আকাশে এই রহস্যময় আঁকিবুকি প্রকৃতির কোনো খেয়াল নয়। ইরান রাতে প্রথমবারের মতো ইসরায়েলের দিকে নিক্ষেপ করেছে তাদের সবচেয়ে ভয়ঙ্কর মিসাইলের অন্যতম সেজ্জিল, জানিয়ে তৈরি হয়েছে তুমুল আলোচনা। ইরানের মিসাইল ভান্ডার থেকে একের পর এক বের হচ্ছে ধ্বংসাত্মক সব অস্ত্র। অপারেশন প্রমিস ট্রু থ্রির শুরুর ছয় দিনের মাথায় ইসরায়েলে সেজ্জিল মিসাইলের হামলা চালিয়েছে আয়াতুল্লাহ আলী খামেনির বাহিনী। ইসরায়েলের তেল আবিব লক্ষ্য করে ইরান অন্তত আটটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে দাবি করেছে ইসরায়েল। হামলা শুরুর পর ইসরায়েলের বিভিন্ন শহরে সাইরেন বেজে ওঠে। তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, ইসরায়েলের দিকে ছুটে চলা ইরানি ক্ষেপণাস্ত্রের পেছনে ড্রাগনের মতো ধোঁয়ার রেখা ছড়াচ্ছে। ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছে, অপারেশন ট্রু প্রমিস থ্রি এর বারোতম ওয়েবে তারা দূরপাল্লার সেজ্জিল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইরানের অত্যাধুনিক এই ক্ষেপণাস্ত্র দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার দূরের লক্ষ্য বস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। আল জাজিরা জানিয়েছে, ইরানের পাল্টা হামলা চলাকালেও তেহরান সহ দেশটির বিভিন্ন শহরে লাগাতার বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের ওপর আগামী দিনগুলোতে সম্ভাব্য হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। অজ্ঞাত সূত্রের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্লুমবার্গ news. এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানে সম্ভাব্য সামরিক হামলার পরিকল্পনার নীতিগত অনুমোদনও দিয়েছেন। আর এমন খবর জানিয়েছে আল জাজিরা। এবার ইরানের আকাশে ঢুকলি সর্বনাশ। ইরানের আকাশসীমা এখন শত্রুদের জন্য নতুন এক মৃত্যু ফাঁদ। ইরানের আকাশে শত্রু ঢুকলি সাথে সাথে ধ্বংস। আর এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি। তেহরানে এক উচ্চ পর্যায়ের সামরিক বৈঠকের পর হঠাৎই আগুনঝরা হুঁশিয়ারি দিল ইরানের সেনাপ্রধান। বললেন, ইরানের আকাশ সীমা লঙ্ঘন করলে তার মূল্য দিতে হবে চরম, যার কল্পনাও কেউ করতে পারবে না।
বাঘেরির এ মন্তব্য মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে নতুন মাত্রা যোগ করেছে, যেখানে ইরানের সীমান্ত ঘিরে বেড়েই চলছে পশ্চিমা সামরিক তৎপরতা। ইরানের chief of staff major general Mohammad Hossein Bagheri স্পষ্ট ভাষায় বলছেন, শত্রুরা যদি ইরানের আকাশে ঢোকার দুঃসাহস করে তবে তারা এমন ক্ষতির শিকার হবে যা কল্পনার বাহিরে। ইরানের chief of staff major general Mohammad Hossein Bagheri জানিয়েছেন, ইরানের আকাশ প্রতিরক্ষা এখন আগের চেয়ে কয়েকগুণ বেশি শক্তিশালী এবং শত্রু শনাক্ত এবং প্রতিরোধের সক্ষমতা এক বিপজ্জনক মাত্রায় পৌঁছেছে। মেজর জেনারেল বাঘেরির ভাষায়, শত্রুদের অনুপ্রবেশ শনাক্ত, ট্র্যাক এবং ধ্বংস করার সক্ষমতা এখন আগের তুলনায় তিন গুণ বেশি। তিনি দাবি করেছেন, ইরানের এয়ার ডিফেন্স ইউনিটগুলোতে এখন আগের চেয়ে পাঁচ গুণ বেশি রাডার, মনিটরিং সিস্টেম ও শনাক্তকারী ডিভাইস মোতায়েন করা হয়েছে, যা আকাশে শত্রুর যে কোনো গতিবিধি একদম তাৎক্ষণিকভাবে শনাক্ত করতে পারে। দিনের আলোয় যেখানে প্রাণের সঞ্চার হতো কিংবা রাত নামলে ঝলমল করে উঠত রং বেরঙের বাতিগুলো, সেখানে এখন শুধুই ধ্বংসের ছাপ। সুউচ্চ ভবনগুলো মাটিতে মিশে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চলাচলের বাহনগুলো রীতিমতো অকেজো। এই শহরে গড়ে ওঠা ইট, পাথর, সিমেন্টের অবকাঠামোগুলো মুহূর্তেই গড়িয়ে দিয়েছে ইরানের মিসাইল। এ যেন গাজার ছায়া ফিরে এসেছে ইসরায়েলে। গাজাবাসীকে যে পরিণতির দিকে ঠেলে দিয়েছিল বেনিয়ামিন নেতানিয়াহু, ঠিক একই পরিণতি ভোগ করতে হলো ইসরায়েলিদেরকেও। এ যেন সৃষ্টিকর্তার এক বিশেষ ঐশ্বরিক খেলা। ইসরায়েলের গর্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেঙে চুরে তাদের ভূখণ্ডে আছড়ে পড়ছে একের পর এক ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল, আর তাতেই চোখের সামনে নরকের দেখা পাচ্ছেন ইহুদিরা। শনিবার মধ্যরাত থেকে ষষ্ঠ দিনের মতো ইসরায়েলে দফায় দফায় হামলা চালায় ইরানি সেনারা। দখলদারদের দক্ষিণ ও উত্তরাঞ্চল সহ গোটা ইসরায়েলি মিসাইল আর ড্রোন হামলা চালিয়েছে খামেনির বাহিনী। বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত ড্রোন ফুটেজে দেখা গেছে, ইসরায়েলের প্রধান শহর তেল আবিবের দক্ষিণে বাতিয়ামে ভয়াবহ হামলা করেছে ইরান। মূলত এই হামলাতেই এই শহর মৃত্যুপুরীতে পরিণত হয়েছে।
এমন পরিস্থিতি বলে দেয় যে ইসরায়েলের অভ্যন্তরে ইরান কতটা ভয়াবহ হামলা চালিয়েছে। শুধু কি তাই, ইরান যে মেরুদণ্ড সোজা রেখে ইসরায়েলকে শায়েস্তা করতে পারে তারও প্রমাণ এটি। ইসলামিক প্রজাতন্ত্রের ভূখণ্ডে হামলার প্রতিশোধ যে তীব্র থেকে তীব্রতর হবে সেই ইঙ্গিত আগেই দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আত্মরক্ষার অংশ হিসাবে ইসরায়েলের বন্দর নগরী হাইফা, তেল আবিব ও নেগেভ বিমান ঘাঁটিতে নবম দফায় অন্তত চল্লিশটি এবং কারো কারো মতে ষাটটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এতে দাউ দাউ করে জ্বলছে ওইসব এলাকা। ইসরায়েল যেন এখন এক জ্বলন্ত উনুনে রূপান্তরিত হয়েছে। ইসরায়েল যেন এখন এক জ্বলন্ত উনুনে রূপান্তর হয়েছে। হাইফায় গুরুত্বপূর্ণ পরিশোধন কেন্দ্র, রসায়ন কারখানা ও নৌঘাঁটি রয়েছে। অপরদিকে নেগেভ মরুভূমিতে রয়েছে দিমোনা পারমাণবিক কেন্দ্র ও গোপন ঘাঁটি, আর কিরিয়াত গাতে রয়েছে গুরুত্বপূর্ণ অর্ধ পরিবাহী কারখানা, যা দেশটির সামরিক সরঞ্জামে ব্যবহার করা হয়। প্রতিদিনই দফায় দফায় হামলা করছে ইরান। গেল রাতে ফের কয়েক ডজন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসলামিক প্রজাতন্ত্রের এই দেশটি। ইসরায়েলি উদ্ধারকারী সংস্থা জাকা জানিয়েছে, সেখানকার একটি ভবন মিসাইলের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। আনাদুলু এজেন্সির এক ভিডিওতে শহরে বিস্ফোরণের দৃশ্য ধরা পড়েছে। এতে হাইফার আকাশ থেকে ধোঁয়া বের হতে দেখা গেছে। বার্তা সংস্থা রয়টার্সের ক্যামেরায় হাইফা শহরে বিস্ফোরণের দৃশ্য ধরা পড়েছে। বিবিসি এক প্রতিবেদনে বলেছে, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার স্তরগুলো ভেদ করে গেছে। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এ নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি। প্রতিবেদনে আরও বলা হয়, জেরুজালেম ও তেল আবিবের রাতের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে, কারণ আয়রন ডোম ইরান থেকে আসা ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার চেষ্টা করছে। মঙ্গলবার ইসরায়েলের স্থানীয় সময় রাতে ইরানের চালানো ক্ষেপণাস্ত্র তেল আবিবের বেন গুরিয়ান বিমানবন্দরে সরাসরি আঘাত হেনেছে বলে জানা গেছে। ইরানের সংবাদ সংস্থা মেহের news এই তথ্য জানিয়েছে। তবে বেন গুরিয়ান বিমানবন্দরে ইরান হামলা করছে কিনা এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি বাহিনী।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি হোম ফ্রন্ট কমান্ড ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের জন্য নির্দেশনা জারি করেছে। তাদের আশ্রয় কেন্দ্রে চলে যেতে বলা হয়েছে, কারণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোকে আঘাত করেছে। তবে বাধা দেওয়ার পরও দক্ষিণ গোলান হাইটসেও আগুন লাগার কথা জানিয়েছে তারা। সশস্ত্র বাহিনীর মুখপাত্র কর্নেল সৈয়দ জানিয়েছে, আপাত দৃষ্টিতে সুরক্ষিত বাংকার বা আন্ডারগ্রাউন্ড শেল্টারও আরও নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারবে না। এ কারণেই ইসরায়েলিদেরকে পালিয়ে যেতে বলা হয়েছে বলে একটি সূত্র জানিয়েছে। তীব্র শক্তি নিয়ে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে প্রতিশোধমূলক পাল্টা হামলা শুরু করে যাচ্ছে ইরান। দফায় দফায় চলা এই হামলা ঠেকাতে বিশ্বের বিভিন্ন দেশের কাছে সহায়তা চেয়েছে israel. এমন তথ্য জানিয়েছে ইসরায়েলি সম্প্রচার সংস্থা কান। প্রতিবেদনে বলা হয়েছে, israel সরকার আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্য ও ফ্রান্স সহ কয়েকটি দেশের কাছে অনুরোধও করেছে তারা যেন ইসরায়েলের দিকে নিক্ষেপ করা ইরানি ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সহায়তা করে। কান আরও জানিয়েছে, যুক্তরাজ্য ইতোমধ্যেই ইসরায়েলের অনুরোধের জবাবে সহায়তা দিচ্ছে। জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্টস জানিয়েছেন, israel জার্মানির কাছে দমকল সরঞ্জাম চেয়েছে, যা দ্রুতই সরবরাহের কাজ শুরু করা হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই যুদ্ধ যাতে আরও বিস্তৃত না হয় তা নিশ্চিত করতে হবে এবং ইরান যেন ইসরায়েলি নাগরিকদের উপর হামলা বন্ধ করে। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলা চালাচ্ছে ইসরায়েলি বিমান বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইরানের কেন্দ্রীয় অঞ্চলের ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলা চালাচ্ছে। এবার ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও দখলদার দেশটিতে হামলার হুমকি দিয়েছে। ইরান সমর্থিত ইয়েমেনের হুতি সশস্ত্র গোষ্ঠী যে কোনো সময় ইসরায়েলে মিসাইল হামলা চালাতে পারে। এক্ষেত্রে তারা তেহরানের সঙ্গে সমন্বয় করে যৌথ হামলা চালাতে পারে বলে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কিছু সূত্রের বরাতে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব israel এমন খবর দিয়েছে। যদিও হুতি বিদ্রোহীরা এখন পর্যন্ত এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি। নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে প্রতিশোধ নিতে এখন হামাস যদি ইসরায়েলে হামলা চালায় তাহলে বিপদ আরও বড় আকার ধারণ করবে বলেই মনে করছেন সমর যোদ্ধারা। তারা আশঙ্কা করছেন, ইরানকে সমর্থন করে হুতি, হামাস, ইরাকের মিলিশিয়া বাহিনী ইসরায়েলে হামলা করে তাহলে israel নিশ্চিহ্ন হয়ে যেতে পারে বলেও ধারণা করছেন তারা।
জ্বালানি ডিপোতে পাল্টা পাল্টি হামলা চালিয়ে যাচ্ছে ইরান আর ইসরায়েল। এই দুই দেশের মধ্যে চলমান সংঘাত তীব্র রূপ ধারণ করছে। উভয় পক্ষই কৌশলগত স্থাপনা লক্ষ্য করে পাল্টা পাল্টি আক্রমণ অব্যাহত রেখেছে। ইরানের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় রাজধানীর তেহরান তেল ডিপো ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে ইসরায়েলে একটি তেলের ডিপোর কাছে পাল্টা হামলা চালিয়েছে তেহরান। ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের জ্বালানি ডিপোতে ইরানি হামলার ব্যাপারে মুখ না খুললেও বিবিসি জানিয়েছে, ইসরায়েলের তেলের ডিপোতে হামলার ঘটনা ঘটেছে। তেহরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের হাইফা তেল শোধনাগারের কাছে আগুন জ্বলছে বলে জানিয়েছে বিবিসি। এতে করে জ্বালানি তেলের দাম বেড়ে যাবে বলেও মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। ইস্পাহানে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা এই ঝুঁকির মাত্রাকে বাড়িয়ে দিয়েছে। যদি ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বড় ধরনের হামলা চালায়, তাহলে ইরান তার পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টাকে আরও দ্রুত এগিয়ে নিতে পারে, যা আঞ্চলিক এবং বৈশ্বিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, ইসরায়েলের ব্যর্থ হামলা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরিতে আরও উদ্বুদ্ধ করতে পারে, আর তখন যুদ্ধ নতুন মোড় নিতে পারে। এমনকি এই যুদ্ধে পরমাণু অস্ত্রের ব্যবহারও দেখা যেতে পারে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ইরান এবং ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ খবর জানতে চোখ রাখুন এই চ্যানেলে। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।